কি গো, তোমার কি বিট্টুর সাথে কথা হয়েছে?
না তো, এখনো হয়নি, দুদিন আগেই হয়েছিল।
তাহলে এখন কল দিয়ে শোনো তো, বিট্টু এখন কোথায়?
কোথায় মানে? বিদেশে, আর কোথায় থাকবে?
আরে বউ, তোমার কি মনে নেই বিট্টু তো দেশে ফিরে আসবে?
কি বলছো এসব? বিট্টু তো আমাকে এই কথা আগে কখনো বলেনি।
আয় হায়, তাহলে বিট্টু মনে হয় তোমাকে চমকে দিতে চেয়েছিল, তাই হয়তো বলেনি।
তাই বলে আমাকে একবারও বলবে না? আমি এক্ষুনি ওকে ফোন করে আচ্ছা মতো বকে দিচ্ছি। হ্যালো বিট্টু, তুই যে দেশে আসবি আমাকে একবারও বললি না কেন? কি সারপ্রাইজ? কি জানি বাপু, এত কিছু বুঝি না। এখন বল কোথায় তুই? কি আজই প্লেন থেকে নামবি? আচ্ছা আচ্ছা, সাবধানে আয় বাবা। ওগো, বিট্টু তো আজকেই আসবে। আহ, আমার যে কি আনন্দ লাগছে। তারপর বিট্টু শিয়াল তার বিদেশি বউকে নিয়ে প্লেন থেকে নেমে একটা রিক্সাওয়ালার কাছে যায়।
এই ব্রো, are you go? কি কি বললেন? কিছুই তো বুঝলাম না। তুমি কি যাবে? হ্যাঁ যাব। কোথায় যাবেন বলেন?
Babe, what is this?
Baby, this is a rickshaw. আমরা এটাতে চড়ে হোমে যাব।
Rickshaw? Where is the car?
Baby, this is a also a car, but little car.
You mean another type of car?
Yes baby, yes. এইসব কি বলে এরা, কিছুই তো বুঝতেছি না। ব্রো, তোমাকে এত কিছু বুঝতে হবে না, তুমি শুধু আমাদেরকে মধুপুর বনে নিয়ে চলো। আচ্ছা ঠিক আছে, উঠুন। বেবি, কারে উঠে পড়ো।
Babe, I don't know how to ride this car. Can you help me?
Yes baby yes, আমি তোমাকে এক্ষুনি চড়িয়ে দিচ্ছি।
এরপর বিট্টু শিয়াল তার বউকে রিকশায় উঠিয়ে দেয় আর রিকশা চলতে থাকে।
Babe, here a lot of wine.
Baby, you are right. Do you like this wind?
Babe, I love this wine. Wow, how beautiful is this village.
এনা যে কোন ভাষায় কথা বলতেছে কিছুই তো বুঝতে পারছি না। তবে এদের কথা শুনে মনে হচ্ছে এরা অনেক বড় লোক। এরা তো মনে হয় কত টাকা ভাড়া সেটাও জানে না, তাই ভাড়া বাড়িয়ে বলবো।
এভাবেই চলতে চলতে বিট্টু শিয়ালের বাড়ি চলে আসে।
Bro, is this our house? এখানেই থামো। এখানেই থামবো ভাইজান? হ্যাঁ হ্যাঁ, এখানেই। Baby, this is our home.
Are you sure, babe?
হ্যাঁ বেবি, এখানেই আমাদের নামতে হবে। এই ব্রো, তোমাকে হাউ মানি দিতে হবে? মানে টাকা দেন, মানি নেব না।
Oh bro, you are so খ্যাত। যাকগে, কত টাকা দেব? খেতে যাবেন? কোন দিকের ক্ষেত দেখতে যাবেন? ও ব্রো, খেতে যাব না, এখন বলো কত টাকা দেব? 200 টাকা। Okay, take it baby, let's go, we have to go now.
Okay babe.
এই বলে বিট্টু শিয়াল তার বউকে বাড়িতে নিয়ে যায়।
মা, আজকে অনেক লাভ হলো, এমন ভাড়া কয়েকটা পেলে তো আর সংসার চালাতে কোনো সমস্যা হবে না।
আর অন্যদিকে,
বাবা, মা, তোমরা কোথায়? বেরিয়ে এসো, দেখো আমি চলে এসেছি।
ওগো বাহিরে এসো, দেখো বিট্টু চলে এসেছে।
বিট্টু, তোকে তো চেনাই যাচ্ছে না।
হ্যাঁ রে বিট্টু, তোর বাবা একদম ঠিকই বলেছে। আচ্ছা বিট্টু, তোর সাথে ওটা কে?
মাইরি, আমার তো মনেই ছিল না এটা তোমাদের বৌমা। আমি বিয়ে করে ফেলেছি। This is my wife.
কি বিট্টু, তুই বিয়ে করার আগে আমাদেরকে একবারও বললি না?
আহ, রাখো তো, করে যখন ফেলেছে আর কি আর করার।
তাই বলে এটা কেমন বউ এনেছিস?
কেন, ভালো বই তো। মা, তোমার নাম কি?
Baby, tell them what is your name?
Myself Angelina.
কি Lina?
Babe, who is he and she?
Baby, there are my father and mother.
That means Mamji or Daddy.
Yes baby, yes.
How are you, Mamji and Daddy?
তোর বউ এসব কি বলছে রে বাবা, আমরা তো কিছুই বুঝতে পারছি না।
মা, তোমার বউ বিদেশি তো, তাই ইংরেজিতে কথা বলে, বাংলা খুব একটা পারে না।
সে কি, তাহলে আমরা তোর বউয়ের সাথে কথা বলবো কিভাবে?
নো প্রবলেম বাবা, আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে, সব বুঝেছি, এখন ঘরে চল তো।
Baby, let's enter the room, our room.
Okay babe.
তারপর তারা ঘরে ঢুকে।
Babe, is this our bed?
Yes baby.
Why so hard? I don't like this bed.
কি একটা জ্বালায় পড়লাম, এখন বেড বদলাবো কিভাবে?
Babe, what happened? Whatever. Baby, I need a shower. Where is your bathroom?
Okay baby, come with me.
এরপর বিট্টু শিয়াল তার বউকে কলের পাড়ে নিয়ে যায়।
Baby, this is our bathroom, you can shower here.
Is this bathroom? This room is so cheap and small. I can't take shower here. I need a swimming pool.
মাইরি, গ্রামে সুইমিং পুল কোথায় পাবো? পেয়েছি একটা বুদ্ধি। Baby, follow me.
I am taking you to the swimming pool.
Okay babe, let's go.
এরপর বিট্টু শিয়াল তার বউকে পুকুর পাড়ে নিয়ে যায়।
Wow babe, this swimming pool is very big but little bit dirty.
Baby, এখানে many people taking shower, that's why dirty.
Oh okay, I understand.
এরপর বিট্টু শিয়ালের বউ পুকুরে নেমে পড়ে।
Babe, I'm scared. Please come here. This swimming pool has lot of water.
কি একটা বিপদে পড়লাম। Baby, I don't have any interest to shower here, please you do.
No babe, no. Please come.
Okay okay, I am coming.
এইভাবেই দিনটি কেটে যায়। পরের দিন, বৌমা, তুমি কি রান্না পারো?
Mamji, what is Ranna?
কি বললে গো বৌমা, কিছুই তো বুঝলাম না। আচ্ছা, আমি একটু চেষ্টা করি। লিনা, ইউ রান্না?
What? I'm Ranna. And who is Lina?
ও আল্লাহ, এ কি শুরু হলো! এর সাথে তো আর কিছুক্ষণ কথা বললে আমি পাগল হয়ে যাব। এখনই কেমন জানি মাথাটা ঘুরছে।
মা, তোমরা কি নিয়ে টক করতেছো?
কি, তুই টক খাবি? আমাদের তো তেঁতুল গাছ নেই। একটু আগে বললেই হতো, তোর বাবা তো একটু আগে বাজারে গেল।
আরে মা, টক খাবো না। তোমরা বউ শাশুড়ি কি নিয়ে কথা বলতেছো সেটা বলো।
ও, তোর বউকে জিজ্ঞেস করছিলাম তোর বউ রান্না পারে কিনা, কিন্তু সে তো আমার কথা বুঝেই না, আর আমিও তার কথা বুঝি না।
ও রান্না? মা, আমার বউ রান্না করতে পারে না।
সে কি? তাহলে রান্না কে করবে শুনি?
কেন মা, তুমি তো আছোই, তুমি রান্না করবে।
আমি তো রোজই রান্না করি, তাই বলে তোর বউ একদিনও রান্না করবে না?
মা, আমার বউ তো রান্না করতে পারে না। রান্না করতে গিয়ে যদি তার হাত পুড়ে ফেলে তখন তো বিপদ। তাই তুমি রান্না করো। তবে হ্যাঁ, আমার বউ যদি রান্না শিখতে চায় তাহলে তুমি আমার বউকে রান্না শেখাতে পারো।
হ্যাঁ হ্যাঁ, শেখাতেই তো হবে।
Babe, what happened? What are you talking about that?
Nothing happened baby. Baby, do you like cook?
Yes, I love cook, but babe, I don't know how to cook.
I know baby, no problem. My mother learn you how to cook.
Wow, it's great. Mamji, let's go to the kitchen.
তোর বউ এসব কি বলছে রে বিট্টু?
মা, সে তোমাকে রান্নাঘরে তাকে নিয়ে যেতে বলছে।
ও আচ্ছা, চলো বৌমা চলো।
Baby, follow my mom.
Okay babe.
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন বাঘ আসে বিট্টু শিয়ালের বাড়িতে।
কিরে শিয়াল ভাগ্নে, তুই নাকি বিদেশি বউ বিয়ে করে এনেছিস?
হ্যাঁ বাঘ মামা, how are you? অনেকদিন পর তোমার সাথে দেখা হলো।
ও মা, ইংরেজিও বলছিস দেখি, কিন্তু আমি তো ইংরেজি বুঝি না। যাকগে, তোর বউ কোথায়? তাকে দেখার জন্যই তো এখানে এলাম।
Angelina, my baby, where are you? Come here, hurry up.
Okay, I'm coming babe.
বাঘ মামা, আমার একটু তাড়া আছে, আমি গেলাম, তুমি আমার বউয়ের সাথে কথা বলো।
এই কথা বলে বিট্টু শিয়াল সেখান থেকে চলে যায় আর তার বউ তখন চলে আসে।
Where is my Bittu babe? And who are you?
ও মা, এ বউ আবার কি বলছে এসব? কি বলছে বলুক, আমার তাতে কি? তবে একটা কথা ঠিক, ভাগ্নে আমার অনেক সুন্দর একটা বউ পেয়েছে। তুমি বুঝি বিট্টুর বউ?
What is বউ?
কি বলে, মনে হয় সে আমাকে জিজ্ঞেস করছে আমি কেমন আছি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি কে জানো? আমি তোমার মামা শ্বশুর।
What is mama? You mean mama?
কি বলি এখন? Yes yes.
You are not my mama. You are wrong because you are a boy.
এতগুলো কথা বললো, কিছুই তো বুঝলাম না। আচ্ছা একটা কথা বলি, দেখি বুঝে কিনা। তুমি খুব সুন্দর।
Sundar, you are rubbish. Where is my Bittu?
না না, এভাবে কথা বলা যাবে না, কিছুই বুঝতেছি না। আচ্ছা তুমি ভালো থাকো, আমি যাই, bye bye.
Okay, bye bye. You may go now.
ঘুনাও। ওরে বাবারে, এই মেয়ের সাথে আর বেশিক্ষণ থাকা যাবে না, আমি বরং পালাই।
তারপর বাঘ সেখান থেকে চলে যায় আর এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। তারপর বিট্টু শিয়ালেরও চলে যাওয়ার সময় এসে যায়।
মা, বাবা, আমরা তাহলে এখন আসি।
আর কিছুদিন থাকলে হতো না রে বাবা?
না মা, আমার ছুটি শেষ, that's why we have to go.
বৌমা, আমার ছেলেটাকে দেখে রেখো। ও, আমি তো আবার ভুলেই গিয়েছিলাম, বৌমা আবার বাংলা বোঝে না।
No, you are wrong. I know অল্প অল্প Bangla. Okay daddy, I will take care of your son.
মাইরি, wow baby wow, you tell very well.
Okay mamji daddy, have well. We have to go now. আমি এগেইন আসবো।
বৌমা কি বলল রে বিট্টু?
তোমার বৌমা বলল সে আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে। হ্যাঁ রে বিট্টু, আজ তোকে বললাম, তোর বউ বাংলা না পারলেও ভালো একটা বউ। তোরা ভালো থাকিস রে বাবা, সাবধানে যা।
আচ্ছা ঠিক আছে, তোমরাও সাবধানে থেকো।
এই কথা বলে বিট্টু শিয়াল ও তার বউ আবারও বিদেশে চলে যায়।